আপনারা পুলিশ পুলিশ এবং ফায়ার সার্ভিসকে কাজ করার মতো সুযোগ করে দিন, আপনারা পিছনে চলে যান। পুলিশ এবং ফায়ার সার্ভিস ভাইদেরকে কাজ করার জন্য আপনারা পিছনে চলে যান। আপনারা অযথা এখানে কেউ ভিড় করবেন না, আপনারা পিছনে চলে যান। এখন নিয়ন্ত্রণে আছে, আপনারা পিছনে যান। পুলিশ ভাই এবং ফায়ার সার্ভিস ভাইদেরকে কাজ করার মতো সুযোগ করে দেয় আপনারা, প্লিজ প্লিজ আপনারা পিছনে চলে যান। আপনারা কেউ ভিতরে আসেন না। পুলিশ এবং ফায়ার সার্ভিস ভাইকে কাজ করতে দিন। প্লিজ আপনাদের পায়ে হাত দিয়ে বলি, আপনাদের পায়ে হাত রেখে বলতেছি, আপনারা প্লিজ প্লিজ আপনারা চলে যান প্লিজ।
দর্শক, ফ্লোরে বিল্ডিং এর ভিতরে যত লোক আসছিল নাকি লোকগুলা সব বের হয়েছে, এখন চিন্তার কোনো কারণ নেই। ফায়ার সার্ভিসের লোক ঢুকতেছে এবং আগুন নিয়ন্ত্রণের কাজে এখন ফায়ার সার্ভিসের লোক চেষ্টা চালাচ্ছে। এখানে প্রশাসনের লোক আছে, ফায়ার সার্ভিসের লোক আছে, সবাই আছে। আগুন নিবানের নিয়ন্ত্রণের কাজে সবাই ব্যস্ত। দর্শক, আপনারা থাকুন, আপনাদের দেখার চেষ্টা করতেছি যে ভবনটিতে আগুন লেগেছে, রাজধানীর বনশ্রী সি ব্লকে একটি ভবনে আগুন লেগেছে। এই ভবনে।
বাড়ির লোকজনের ভাষ্যমতে, এই বাড়ির লোকজনের ভাষ্যমতে যে ওদের এখানে নিচে একটা বিকট শব্দ করেছে। এই শব্দ করার পরে কই থেকে কিভাবে আগুন লাগছে ওরা প্রথমত বুঝতে পারে নাই। আমাদের তৎক্ষণাৎ এই রোডে আইনশৃঙ্খলা রক্ষা ডিউটিতে পুলিশ ছিল। ভাগ্য অনেক ভালো, পুলিশ তৎক্ষণাৎ চলে আসছে। এসে পুলিশ এখানে তদন্ত করে দেখলো যে আগুনের ধোঁয়া বাইর হচ্ছে। আগুনের খুব একটা ফুলকি নেই ছিল না, ধোঁয়া বাইর হচ্ছে। তৎক্ষণাৎ ভাগ্যিস ফায়ার সার্ভিসও খুব তাড়াতাড়ি চলে আসছে। ফায়ার সার্ভিস এসে ওরা ওদের আগুন নিবানোর যতগুলো পদ্ধতি, অত্যাধুনিক পদ্ধতিগুলো ওরা ব্যবহার করছে। করার পরে ইতিমধ্যে আগুনের ফুলকি আমরা এখনো দেখতেছি না, বাট কিছু ধোঁয়া আসতেছে ভিতর থেকে। আর ভিতরের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে এ ধরনের কোনো খবর আমাদের কাছে আসে নাই। তবে আশা করি বড় ধরনের কোনো ঘটনা ঘটবে না। ইতিমধ্যে সমস্যার সমাধান হওয়ার সমূহ সম্ভাবনা আছে। আমরা পুলিশ এবং ফায়ার সার্ভিসের লোক বেশ তৎপর। আপনারা তো আসেনি, দেখতেছেন যে এখানে যে বিল্ডিংয়ের লোকজন ছিল ওরা কিছুটা ভয়ে আতঙ্কিত থাকলেও ওরা পার্শ্ববর্তী বিল্ডিংয়ে নিরাপদে ওই ছাদের উপরে চলে গেছে। আবার এই বিল্ডিংয়ের অনেক লোক এখন ছাদের উপরে আছে। তা পরিস্থিতি মনে হয় খুব একটা বড় ঝুঁকির দিকে যাবে না। ঝুঁকিপূর্ণ হওয়ার পূর্বে ফায়ার সার্ভিস এবং আমরা পুলিশ তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়াতে সমস্যার সমাধান হওয়ার সমূহ সম্ভাবনা আছে। আপনারা আসেন, থাকেন, দেখেন, সবাই সহযোগিতা করে। পুলিশ এখানে ডিউটি ছিল।
দর্শক, আমাদের এই পুলিশ ভাইটি যেই কথাটি বলল, তো অ্যাকচুয়ালি ওইরকম এখন ভয়ের কিছু নেই। ভবনের ভিতরে যে লোকগুলি ছিল সেই লোকগুলি সেফে চলে আসছে। এখন আগুন নিবানের কাজে সবাই ব্যস্ত আছে।